দেখেছেন যে সকাল থেকে এই বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল, পরবর্তীতে ভাইভাতে তারা ফেল করেছে। এই অজুহাতে ষাট হাজার পাশ করেছে, কিন্তু তারা ফেল করেছে। তো তারা কেন ফেল করলো বা ফেল করে দেওয়া হলো বা এরকম একটা বিষয় আছে। তারা গত সাত আট দিন যাবতীয় এই আন্দোলন করতেছে, কিন্তু আজকে করার কথা ছিল না। আমরা বিভিন্ন জায়গায় তাদেরকে কথা বলে দেওয়ার চেষ্টাও করেছি যে তারা সচিবালয়ে বা কার্যালয়ে, মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয়ে যে গিয়ে কথা বলুক। কিন্তু এরপরে হঠাৎ করে আজকে কিন্তু কথাও বলেছে, কথা বলে আজকে এসে তারা পুরা দেখছেন যে একবার সচিবালয় এই প্রেস ক্লাবের সামনের যে রাস্তাটা, এখানে পুরোটা বসে পড়েছে, পুরো রাস্তা বন্ধ করে দিয়েছে। আমরা বারবার অনুরোধ করেছি যে আপনারা রাস্তা বন্ধ করেন না, আপনারা সাইডে থাকেন, পাশে থাকেন, গাড়িটা চলাচল করুক। যদি মনে হয় আপনাদের প্রতিনিধি দেন, আমি আবারও পাঠাচ্ছি সচিবালয়, সচিবালয়ে যান বা অন্য কোথাও যান, উপদেষ্টার সাথে কথা বলেন, কিন্তু আলোচনা করে শেষ করেন। কিন্তু তারা না, এইখানেই হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টাকে এখানে আসতে হবে, এখানে আসতে হবে, তাদের সাথে কথা বলতে হবে। তো অনেক বোঝানোর পরে যখন হলো না, আমরা শেষে ওয়ার্নিং দিচ্ছি যে আমাদের আসলে কিছু করার নাই, আমরা আইনগত ব্যবস্থা নিব যদি রাস্তা বন্ধ থাকে। পরে রাস্তা যেহেতু তারা খোলে নাই, তখন আমরা হচ্ছে জলকামান নিক্ষেপ মেরে দিয়েছি। এরপরে সাউন্ড গ্রেনেড মারছি, মেরে তাদেরকে পুশ করে আমরা কিন্তু ডিসপার্স করেছি। এই হচ্ছে আমাদের ডিসপার্স করাটাই উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য না। ক্যাজুয়ালিটিস আমাদের কিছু আহত হয়েছে, তো আমারও এই যে দু একটা জায়গায় লাগছে, এগুলো হচ্ছে লাগে আর কি। ওইটা আর আমাদের কয়েকজন একটু আহত হয়েছে, ওনাদের বা ওদের কেউ আহত হয়েছে কিনা আমার জানা নাই। যদি আহত হয় তাহলে পরে হয়তো বুঝতে পারবো, কিন্তু আমি এখনো পর্যন্ত জানি না এরকম।
রাস্তা আটকে আন্দোলন কেন?
এটা আন্দোলনকারীদের জিজ্ঞাসা করেন যে রাস্তা কি আন্দোলন কেন।
Thank you.